বন্ধুরা নমস্কার, যতন খুলুমখা। ত্রিপুরায় কি তিপ্রা মথা এবং বিজেপির জোট ভেঙে যাবে? ত্রিপুরা রাজ্যে কি তিপ্রা মথা, বিজেপি এবং আইপিএফটির জোট ভেঙে গিয়ে শুধু বিজেপি এবং আইপিএফটির জোট থাকবে? আইপিএফটি এবং বিজেপিকে রেখে তিপ্রা মথা কি সরকার থেকে বেরিয়ে আসবে? দুজন যে মন্ত্রী রয়েছেন তিপ্রা মথা দলের প্রতিনিধি হিসেবে বর্তমান রাজ্য সরকারে, তারা কি পদত্যাগ করবেন? তিপ্রা মথার তেরো জন এমএলএর সবাই মিলে এক জোটে বিজেপিকে টাটা বাই বাই করে তারা কি শাসক জোট থেকে বেরিয়ে গিয়ে বিধানসভাতে অপোজিশনে বসবেন? ত্রিপুরা রাজ্যে কি আবারও সরকার বিরোধী আন্দোলন শুরু করবে তিপ্রা মথা? কেন হঠাৎ করে? কারণ তিপ্রা মথার সুপ্রিমোর বার্তা থেকে তা স্পষ্ট যে তারা তাদের যে অধিকারগুলো, দাবিগুলো রেখেছিল বিজেপির কাছে বা কেন্দ্র সরকার, রাজ্য সরকারের কাছে, সেগুলো এখনো পূরণ হয়নি এবং পূরণ না হলে তাদের পক্ষে সরকার বেরিয়ে সরকার থেকে বেরিয়ে আসা ছাড়া আর কোনো উপায় নাই, এটা স্পষ্ট করে দিয়েছেন। এবং এটাও স্পষ্ট করেছেন যে তাদের এমএলএরা তারা যাতে মানসিকভাবে প্রস্তুত থাকেন যে কোনো সময় যে কোনো সিদ্ধান্তের জন্য। তার মানে হলো তিপ্রা মথা এখন বুঝতে পারছে যে জোট সরকারের থেকে তাদের জনপ্রিয়তা ধাক্কা লাগছে, তাদের জনসমর্থন দিন দিন কমছে। বিরোধী দলে থেকে বিরোধী আসনে বসে তারা যে কথাগুলো বলতো, শাসক জোটে গিয়ে সরকারে গিয়ে তারা সেগুলো করতে পারছেন না। শাসক জোটে গিয়ে সরকারে থেকে যদি সেগুলো করতে না পারেন, তাহলে এরপরে মানুষের কাছে গিয়ে বলার মতন আর কিচ্ছু থাকবে না। আর মাঝখানে অন্য দল যদি আবার ত্রিপুরা রাজ্যের তিপ্রাসা রাজনীতিতে হঠাৎ করে বিরাটভাবে আন্দোলন শুরু করে, তাহলে তিপ্রা মথা অপাঙ্ক্তেয় হয়ে যেতে পারে, অর্থহীন হয়ে যেতে পারে, গুরুত্ব হারিয়ে ফেলতে পারে। তার কারণে এছাড়া আর কোনো রাস্তা নেই। আপনাদের আপনাদের অনেকে যদি আমার ভিডিও অনেক আগে থেকে শুনে থাকেন, দেখে থাকেন, তাহলে আপনারা জানেন যে যখন তিপ্রা মথা এবং বিজেপির একসাথে জোটে এসেছিল, তখন আমি বলেছি যে এই জোট কতদিন চলবে এটা অনিশ্চিত। এই জোটের ভবিষ্যৎ নিয়ে তিপ্রা মথা কতদিন থাকতে পারবে তার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা রয়েছে শুরু থেকেই। তার অনেকগুলো কারণের মধ্যে এক একটা কারণ আমি বলেছিলাম, এর মধ্যে সবচেয়ে বড় কারণ ছিল যে পৃথিবীতে যেখানে দুটো রাজনৈতিক দল অ্যালায়েন্স করে, এই অ্যালায়েন্সে যাওয়ার ব্যাপারে ঘোষণা দুটো দলের মানে পদাধিকারীরা, মানে উপযুক্ত পদাধিকারীরা একসাথে বসে সাংবাদিকদের কাছে মাধ্যমে জনতার কাছে ঘোষণাটা দেন। ত্রিপুরা রাজ্যে কি আপনারা দেখেছিলেন এরকম যে বিজেপি এবং তিপ্রা মথার নেতারা একসাথে বসে মিডিয়ার সামনে বসে রাজ্যবাসীকে সম্বোধন করে বলেন যে আমরা বিভিন্ন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, একমত হয়েছি এবং আমরা এখন একসাথে সরকার চালানোর সিদ্ধান্ত নিয়েছি, আমরা অ্যালায়েন্স তৈরি করছি, এরকম বলেছিলেন? বলেননি। এরকম কোনো আপনার চিত্র এখনো দেখেননি। তার মানে কি? তার মানে কেন্দ্রীয় সরকারের নেতারা, অমিত শাহ হোক বা অন্যান্য নেতারাই হোক, তারা হয়তো তিপ্রা মথাকে কিছু প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেই প্রতিশ্রুতিগুলোকে মেনে নিয়ে তিপ্রা মথা ঢুকে গেছিল সরকারের মধ্যে। শপথ গ্রহণ টহন সেগুলি সব সাংবিধানিক রীতিনীতি মেনেই হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু ত্রিপুরা রাজ্যের বিজেপি, প্রদেশ বিজেপি তিপ্রা মথার ব্যাপারে কখনো সেরকমভাবে কোনো গুরুত্বপূর্ণ মানে এইভাবে অ্যালায়েন্সের কথা বলেছে? বলেনি। আমি আমি অন্তত পক্ষে শুনি, আপনারা যদি কেউ শুনে থাকেন এবং সেই রকম কোনো ভিডিও যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে দয়া করে কমেন্ট বক্সে সেই লিঙ্কটা দিয়ে দেবেন, তাহলে আমি দেখতে পারবো। এখন কথা হলো যে দুটো দলের মধ্যে নীতিগত মিল হয়েছে কি হয়নি সেটা মানুষের কাছে পরিষ্কার করা হয়নি, দাবিগুলো কি কি সেগুলো আজকে পর্যন্ত স্পষ্ট করা হয়নি। মানুষের মানুষ কিন্তু এখনো জানে না তাদের অধিকারগুলো, কোন কোন সাংবিধানিক অধিকারগুলো, এগুলো তো স্পেসিফাই করতে হয়। নাম্বার ওয়ান এই দাবি, নাম্বার টু এই দাবি, নাম্বার থ্রি এই দাবি, এরকমভাবে স্পেসিফিক স্পেসিফাইড যে দাবিগুলো সেগুলো মানুষের কাছে রাখতে হয়। মানুষ তাহলে জানবে, কারণ এই মানুষের ভোটেই তো বিধানসভাতে নির্বাচিত হয়েছে দলের নেতারা। সুতরাং মানুষকে জানাতে হবে, অন্যদের কথা বাদ দেন, তাদের নিজেদের ভোটারদেরকে তো জানাতে হবে, তিপ্রাসা জনতাকে তো জানাতে হবে, সেটা কিন্তু জানানো হয়নি। ফলে একটা অনিশ্চয়তা, অস্পষ্টতা শুরু থেকেই রয়েছিল। বিজেপি এর ফায়দা নিয়েছে। আমি তো অনেকবার বলেছি যে রাজনীতিতে বিভিন্ন ধরনের খেলার মধ্যে এগুলো একটা খেলা। বিজেপি জানে যে যেহেতু মানুষ মানুষের কাছে বিষয়গুলো স্পষ্ট না, তাহলে বিজেপি অনেকটা দায়িত্বমুক্ত। ভবিষ্যতে বিজেপির কাছেও যুক্তি দেওয়ার মতন, তর্ক দেওয়ার মতন যথেষ্ট কারণ রয়েছে। আমি আরেকটা কথা বলেছিলাম আপনাদেরকে, মনে যদি থেকে থাকে তাহলে একবার স্মৃতিচারণ করুন। আমি বলেছিলাম যে এই যে তিপ্রা মথা এবং বিজেপির জোট, সেই জোটটাকে না তিপ্রা মথার কর্মীরা চেয়েছে, না বিজেপির কর্মীরা চেয়েছে, না তিপ্রা মথার অধিকাংশ কর্মী সমর্থক মেনে নিয়েছে, না বিজেপির অধিকাংশ কর্মী সমর্থক মেনে নিয়েছে। এটা কিছু মানুষের মধ্যে শুধু একটা জোট হয়েছে। এটা কিন্তু দুটো, সার্বিকভাবে বললে দুটো দলের কর্মীদের মধ্যে কিন্তু কোনো জোট হয়নি। তার কারণে এখনও লাঠি বান্দা নিয়ে দৌড়াদৌড়ি হয়। এখনও তিপ্রা মথার যেখানে প্রভাব বেশি রয়েছে সেখানে বিজেপি কোনো কারণ প্রোগ্রাম করতে গেলে দৌড়ানি খেতে হয়।
তো বিজেপি আবার সাহস করে না তিপ্রা মথার ছেলেদেরকে খুব একটা দৌড়ানি দিতে, কারণ তাদের ভয়টা একটু বেশি। কারণ সমতলে তারা যেরকমভাবে সমতলে নিরীহ মানুষের উপরে তারা দাদাগিরি করতে পারে, সেই দাদাগিরিটা কিন্তু তারা সমতল থেকে একটু ওইদিকে গেলে তাদের দাদা দাদাগিরি কিন্তু ফুরত হয়ে যায়। ফলে সমস্ত বীরত্ব, সমস্ত সাহস, সমস্ত দাদাগিরি সমতলের নিরীহ মানুষগুলো যারা নিরস্ত্র এবং নিরীহ তাদের উপরে কিন্তু দেখাতে দেখাতে অভ্যস্ত হয়ে গেছে। এতে বিজেপির মান মর্যাদা নষ্ট হয়েছে, বিজেপির পরিচিতি নষ্ট হয়েছে। বিজেপিতে অনেকের মনে হয়েছে ভাই এখানে সমতলের মধ্যে এই কাণ্ড করলে অন্যান্য জায়গাতে যখন আক্রমণের শিকার হও তখন কেন করতে পারো না? তো এগুলি কিন্তু মানুষের মনের মধ্যে বারবার প্রশ্ন উঠেছে, কিন্তু এটা বিজেপির ছবিটাকে অনেক ধূলিসাৎ করেছে। তো যাই হোক, বিধানসভা নির্বাচনে আপনারা দেখেছেন বারো পার্সেন্টের মতো ভোট কমেছে, আসন সংখ্যা কমেছে, সব কিছু কমেছে। এখন এই যে কারণটা আমি বললাম যে দুটো দলের কর্মীদের মধ্যে যদি মিল না হয়, তারা যদি একে অপরের সঙ্গে যদি একটা ভ্রাতৃত্ব বোধে আবদ্ধ না হয়, তাহলে তারা কিভাবে একসাথে তারা কাজ করবে? আপনারা বুঝতে পারছেন না যে ত্রিপুরাতে এখনো পর্যন্ত আপনার ভিলেজ কমিটি নির্বাচন করতে পারেনি বিজেপি, বা করেনি। এখন করেনি কেন? শাসক দল ইচ্ছে করলে করতে পারে। রাজ্যের মধ্যে লোকসভা নির্বাচন হচ্ছে একের পর এক, বিধানসভা নির্বাচন হচ্ছে একের পর এক, রাজ্যের মধ্যে গ্রাম পঞ্চায়েত নির্বাচন হচ্ছে একের পর এক, রাজ্যের মধ্যে মিউনিসিপ্যাল নির্বাচন হচ্ছে একের পর এক, তাহলে ভিলেজ কমিটি নির্বাচন কেন হবে না? এখন তো উগ্রপন্থা নেই, কিন্তু তারপরেও কেন বিজেপি করতে সাহস করছে না? সাহস করছে না এই কারণে, ভয়টা হলো তিপ্রা মথার কর্মীদের ভয়টা, যে ওই কর্মীরা সেখানে তো দাদাগিরি তারা দেখাবে, সেখানে তো দাপট তারা দেখাবে, সেখানে তো তারা চেষ্টা করবে প্রায় পুরো ভিলেজ কমিটি তাদের দখলে নিয়ে নিতে, সবগুলোই তাদের দখলে নিয়ে নিতে। সেখানে বিজেপি কি করবে? আর বিজেপি যদি সেখানে হেরে যায় তাহলে তার একটা মানসিক প্রভাব পড়বে ব্যাপকভাবে, তার সংগঠনের যে দুর্বল, তার যে জনপ্রিয়তা প্রায় নাই, সেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে উঠবে। ফলে সাহস করছে না বিজেপি। সারা পৃথিবীতে এক নম্বর রাজনৈতিক দল আপনার সংখ্যাগরিষ্ঠ হয়ে সরকার চালানো অবস্থাতে একটা রাজ্যে ভিলেজ কমিটি নির্বাচন করতে পারে না, এটা বিজেপির জন্য বিরাট অপমানের, বিরাট লজ্জার ব্যাপার এটা। তো এই যে অবস্থাটা, এটা কেন? এটা হলো তিপ্রা মথার কর্মীদের সঙ্গে বিজেপির কর্মীদের মিল না হওয়ার কারণ। এই কারণে শুরু থেকেই বুঝতে পেরেছিলাম, শুরু থেকে আমি বলেছিলাম পরিষ্কারভাবে যে এই জোটের ভবিষ্যৎ অনিশ্চিত, এই জোটটা খুব বেশি দিন টেকার কথা না। এখন তিপ্রা মথার সুপ্রিমোর বার্তা থেকে এটা পরিষ্কার হচ্ছে যে আমার কথাগুলো ঠিক ছিল, তাদের দাবিগুলো তো বিজেপি মানেনি বলেই তো এই কথাগুলো তিনি বলছেন। তারপর তিনি ভিলেজ কমিটি নির্বাচনের কথা বলেছেন, আর দলের এমএলএদেরকে মানসিকভাবে প্রস্তুত হওয়ার কথা বলেছেন। তা আলটিমেটলি দূরের ছবিটা কে দেখতে পেরেছিল? প্রসেনজিৎ চক্রবর্তী দেখতে পেরেছিল।
কে বলেছিল ভবিষ্যতের কথা? আমি বলেছিলাম। মিলছে কি আমার কথাগুলো? মিলছে। দেখবেন আমার কথাগুলো মিলবে, কারণ তিন বছর বাকি রয়েছে বিধানসভা নির্বাচন। এখনো পর্যন্ত এই অবস্থা যদি হয়, এই মানে এখন যদি এই অবস্থা হয়, তাহলে সামনের দিনগুলো কি হবে? সুতরাং রাজ্য রাজনীতিতে তিপ্রা মথার নিজের অস্তিত্ব, রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করার জন্য আর কোনো রাস্তা নেই। আর বিজেপি এই তিন বছর আগে কেন তার দাবিগুলো মানবে? মানলেও মানবে, কিছু কিছু মানবে কখন? যখন বিধানসভা নির্বাচন আবার আসবে। তার আগে কেন মানবে? এটা তো ভারতবর্ষে কি দেখা যাচ্ছে, মহিলাদেরকে বেনিফিট কখন দেওয়া হচ্ছে? যখন বিধানসভা নির্বাচন আসছে। কখন কোনো বিশেষ প্রকল্পের ঘোষণা দেওয়া হচ্ছে? যখন বিধে আপনার নির্বাচন আসে। কখন পেট্রোলের দাম কমে? যখন নির্বাচন আসে। কখন জিনিসপত্রের দাম একটু কমে যায়? যখন নির্বাচন আসে। নির্বাচন চলে গেলে পরে আবার দেখে সেই। তো সুতরাং বিধানসভা নির্বাচনের তিন বছর বাকি আছে, এখন কেন তিপ্রা মথার দাবি মানবে বিজেপি? বুদ্ধিমানের কাজ হয় কি এগুলো? বিজেপির জন্য না অন্তত পক্ষে। তো তার কারণে এই জোটের ভবিষ্যৎ ডেফিনেটলি অনিশ্চিত, জোটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা শুরু থেকে বলেছি এবং এখনও বলছি প্রবল রয়েছে। সুতরাং আগামী দিনে যদি ত্রিপুরা রাজ্যের বিধানসভায় আপনারা সিপিএম কংগ্রেসের পাশাপাশি তিপ্রা মথাকেও বিরোধী আসনে বসে সরকারের সমালোচনা করতে, সরকারের বিরুদ্ধে কথা বলতে দেখেন, শোনেন, তাহলে একেবারে অবাক হবেন না। যদি কেউ অবাক হন, কমেন্ট বক্সটা রয়েছে, লিখে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে, এই ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেন আপনারই ভালো লাগবে না। তার কারণে এই মুহূর্তে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাকে শেয়ার করে অন্য বন্ধুদেরকে যুক্ত করবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, নমস্কার, যত্ন খুলুমখা।